নয়াদিল্লি যখন বাংলাদেশের সম্ভাব্য পরবর্তী সরকার গঠনকারী দলগুলোর সঙ্গে যোগাযোগ বাড়াতে চাইছে, তখন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান দু হাজার পঁচিশ সালের শুরুতে একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। গতকাল রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে শফিকুর রহমান বলেন, অন্যান্য দেশের কূটনীতিকেরা প্রকাশ্যে তার সঙ্গে সাক্ষাৎ করলেও ওই ভারতীয় কর্মকর্তার বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেছিলেন। এদিকে দেশীয় গণমাধ্যমে ভারতের সঙ্গে জামায়াতের আমিরের গোপন বৈঠক শীর্ষক সংবাদ পরিবেশনের তীব্র নিন্দা জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। পহেলা জানুয়ারি বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। জামায়াতের আমিরের বক্তব্য অনুযায়ী বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারের সময় সাংবাদিক জানতে চান, ভারত যেহেতু আপনাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা বা কোনো কথাবার্তা বা বৈঠক হয় কিনা। উত্তরে জামায়াতের আমির বলেন, গত বছরের মাঝামাঝি সময়ে আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি, তখন দেশ বিদেশের অনেক সম্মানিত কূটনীতিকবৃন্দ যেমন এসেছেন, তেমনি তখন ভারতের দুজন কূটনীতিকও আমাকে দেখতে আমার বাসায় এসেছিলেন। অন্যান্যদের মতো তাদের সঙ্গেও আমার কথা হয়েছে। তিনি বলেন, যত কূটনীতিক এখানে এসেছেন তাদের সকলের বিষয়ে আমরা পাবলিসিটিতে দিয়েছি, আপনাদের এই সাক্ষাৎকারও আমরা পাবলিসিটিতে দিতে চাই। তখন তারা আমাকে এটি না দেওয়ার জন্য অনুরোধ করেন। শফিকুর রহমানের বক্তব্য নিয়ে রয়টার্স মন্তব্য জানতে চাইলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেয়নি। তবে ভারত সরকারের একটি সূত্র বাংলাদেশের বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগের বিষয়টি নিশ্চিত করেছে বলে জানায় রয়টার্স। তবে এই সংবাদ নিয়ে দেশি মিডিয়ায় আলোচনা প্রসঙ্গে ফেসবুকে দেয়া প্রতিক্রিয়ায় জামায়াতের আমির বলেন, আমি বিস্মিত যে আমাদের দেশি কিছু মিডিয়া ভারতের সঙ্গে জামায়াতের আমিরের গোপন বৈঠক হয়েছে বলে সংবাদ পরিবেশন করছে। আমি এই ধরনের সংবাদের তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে প্রকৃত বিষয় না জেনে এমন বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাই।